কুমিল্লা কর্তৃক আয়োজিত তথ্য মেলা জানুয়ারি সাতাইশ আঠাশ দুই হাজার পঁচিশ উপলক্ষে জেলা প্রশাসন কুমিল্লা কর্তৃক আয়োজিত। কুমিল্লা কান্দিরপাড় টাউন হল প্রাঙ্গণে সাতাইশ থেকে আঠাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ দুদিন ব্যাপী মেলার শুভ উদ্বোধন করেন কুমিল্লা জেলার মান্যবর জেলা প্রশাসক মহোদয়। এছাড়াও উপস্থিতি ছিলেন কুমিল্লা জেলার পুলিশ সুপার মহোদয়। উক্ত মেলায় কুমিল্লা জেলার আওতাধীন সকল সরকারি অফিস, এনজিও সক্রিয় অংশগ্রহণ করেন। সেই সাথে জেলা মৎস্য দপ্তর কুমিল্লা এর সেবা কার্যক্রম বাস্তবায়নের অংশ হিসেবে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস কুমিল্লা থেকে মাছ চাষ সম্পর্কিত বিশ ধরনের লিফলেট ও ফেস্টুন উপস্থাপন করা হয়। প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস সদর কুমিল্লা।